সামনেই দুর্গাপুজো, আর পুজো উপলক্ষে সেরার সেরা অফার নিয়ে এলো সিঙ্গুর নসিবপুরের Noor bike solution. New condition second hand bike কিনতে পারবেন একদম হাফ দামে। প্রত্যেকটি গাড়িতে রয়েছে প্রায় 1500 টাকা ক্যাশ ডিসকাউন্ট, আর সেই সঙ্গে পাচ্ছেন এক্সচেঞ্জ ও ইএমআই ফেসিলিটি। দেখুন বিস্তারিত। নূর বাইক সলিউশনের সঙ্গে আরও একটা নতুন ভিডিও, কি বলবে?
হ্যাঁ, আবার চলে এলাম নতুন কালেকশান নিয়ে।
একদম
সামনে তো পুজোর অফার রয়েছে, প্লাস আজকে বৃষ্টির জন্য বাইরে গাড়ি বার করতে পারিনি, ভিতরে প্রচুর কালেকশান রয়েছে।
একদম একদম। আচ্ছা, প্রচুর স্টক ভিতরে রয়েছে, আর বাইরে এটা কি আছে?
হ্যাঁ হ্যাঁ, বাইরে ইয়াজদি আছে, এটা 2022-এর গাড়ি আছে।
আচ্ছা,
আচ্ছা, সবাই তেল হেলমেট দিচ্ছে, আমি তেল হেলমেট দেবো না।
হুম হুম হুম
এটা 2022-এর গাড়ি, 1,10,000 টাকা বাইরে বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এটা আমি দিয়ে দেবো আপনাদের পুরো 1 লাখ টাকায় ফিক্স, 1 লক্ষ টাকায়।
1 লক্ষ টাকায়। আচ্ছা, কন্ডিশন তো দারুণ।
চলো আরও কমিয়ে দিলাম, আরও কমিয়ে দিলাম 5,000 টাকা, 95-এ করে দেবো।
কত? 95-এ?
বেঙ্গল টাইমস চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য 95, এটা 95।
আচ্ছা, 95।
এটা আছে 2019-এর গাড়ি আছে, এনটর্ক।
হুম, আচ্ছা
এটা আপনার দিয়ে দেবো, কত দেওয়া যায়? 50, 45, চলো 40,000, 38,000 টাকায় করে দেবো।
আচ্ছা
বেঙ্গল টাইমস দেখে আসবেন, অফার আছে 38,000 টাকা, অনলি পুজোর অফার, 38,000 টাকা, নো তেল নো হেলমেট, অনলি 38,000 টাকা।
আচ্ছা, পুজোর অফারে 38-এ। আচ্ছা, কোনো বার্গেনিংও চলবে না,
না, কোনো বার্গেনিং নয়, ফিক্স দাম বলছি আজকে, যা বলছি সব ফিক্স রেট।
ফিক্স রেট। আচ্ছা, ওকে, নেক্সট ভিতরে যাবো, আর তার আগে আমাদের ফটাফট বলে দাও অ্যাড্রেসটা কি আছে।
হ্যাঁ, এই অ্যাড্রেসটা আছে নসিবপুর, Hooghly, সিঙ্গুর থানা।
হুম, আচ্ছা,
আপনারা যারা আসবেন দূর থেকে আসবেন, তারকেশ্বর লাইনে ট্রেন ধরবেন, নসিবপুর স্টেশনে নেবে, বলবেন নূর বাইক সলিউশন যাব, কিংবা বলবেন নসিবপুর বাস স্ট্যান্ড যাব, বাস স্ট্যান্ডে নেবেই দেখতে পাবেন আমাদের দোকান। ক্লাসিক ক্রোম মডেল আছে, হ্যাঁ, এটা ডুয়েল চ্যানেল এবিএস এর সাথে আছে, অল্প চলা আছে।
হুম, আচ্ছা, হুম,
এটা আপনাদের দিয়ে দেবো 1,98,000, 2,10,000 বিক্রি হচ্ছে, আপনাদের দিয়ে দেবো অনলি 1,90,000 টাকায়।
1,90,000।
হ্যাঁ, যারা ভিডিও দেখে এসে বলবেন, ভিডিও দেখে এসেছি বলবেন, বেঙ্গল টাইমসের নাম নেবেন, তাদের জন্য 1,90,000, না হলে কিন্তু 2,10,000 দাম আছে।
হুম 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 হুম, ওকে, আর একদম তো new condition bike.
new Condition, গাড়িতে কোনো স্ক্র্যাচ নেই, একদম শোরুম থেকে বার করে নিয়ে যাবেন, মনে হবে নতুন কিনে নিয়ে যাচ্ছেন।
হুম, একদম। পরেরটা?
আচ্ছা, নেক্সট আছে 2022-এর মোস্ট ডিমান্ডেড গাড়ি 2V ABS, single dual channel disc, single channel ABS।
হুম, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তার সাথে আছে আপনার এটার দাম পড়বে, আমার বিক্রির দাম আছে 82,000 টাকা।
আচ্ছা,
এটা বেঙ্গল টাইমসের জন্য অনলি 77 করে দেবো, অনলি 77, 77 ফিক্স।
77। আচ্ছা, নেক্সট এটা?
আচ্ছা, আরেকবার বলে দিই, তেল হেলমেট কিছু দিচ্ছি না, দামে যা দিচ্ছি, অফার দিচ্ছি, অন্য শোরুমের সাথে মিলাবেন না, গাড়ি এসে দেখবেন, কমেন্ট করার আগে গাড়ি এসে দেখে যাবেন, দেখে পছন্দ, কন্ডিশন দেখতে হবে।
হুম আচ্ছা, কন্ডিশন দেখতে হবে
Hooghly র গাড়ি সব থেকে বড় দিচ্ছি, Hooghly র গাড়ি, না কলকাতা, না বারাসাত, না ব্যারাকপুর, কোনো কলকাতা ব্যারাকপুর হবে না, অনলি Hooghly হবে।
একদম।
যেগুলো হাওড়া Hooghly হবে তার সাথে 5,000 6,000 ডিফারেন্স হবে।
ওকে,
আচ্ছা, নেক্সট আছে এটা আপনার 2023-এর এম মডেল আছে, এম।
আচ্ছা,
আচ্ছা, এটা আপনাদের দিয়ে দেবো অনলি 1,45,000 টাকা। চলুন 1,42,000 টাকা, 1,42,000 টাকায় এম মডেল দিচ্ছি 2023-এর।
1,42,000। ওকে,
নেক্সট আছে MT-15, এটা আমার 1,25,000 টাকা দাম আছে, এটা আপনাদের করে দেবো অনলি 1,05,000 টাকা, অনলি 1,05,000 টাকায়।
আচ্ছা, 1,05,000
আসুন শখ মেটান পুজোতে।
একদম। পরেরটা?
নেক্সট আছে N160, 2023-এর, 9,000 চলা, অনলি 9,000 চলা। গাড়িটা একদম নিট অ্যান্ড ক্লিন গাড়ি আছে, দুটো টায়ার নিউ আছে। আপনার আসুন এসে গাড়ি দেখুন, গাড়িটা আপনাদের দিয়ে দেবো অনলি 95।
আচ্ছা, একদম 95-এ।
কত? 95। 1,05,000, 1,10,000 ঠুকে ঠুকে বিক্রি হচ্ছে।
ওকে, আর এটা ফিক্সড।
আসুন, একদম ফিক্স দাম বলছি, আসবেন একটু ভালোবাসায় যদি 2-5 হাজার কমিয়ে দিতে পারি চেষ্টা করব কমিয়ে দেবো, তবে সব গাড়িতে অ্যাভেলেবেল হবে না।
ওকে, নেক্সট এটা কি? ওকে, নেক্সট এটা কি আছে?
নেক্সট রাইডার আছে, নেক্সট রাইডার 2022 কিংবা 23-এর হবে।
একদম,
গাড়িটা একদম নিট অ্যান্ড ক্লিন গাড়ি আছে, গাড়ি দেখুন স্পেশাল এডিশন আছে, হ্যাঁ TFT display আছে, ঠিক আছে।
একদম নিউ কন্ডিশন। আচ্ছা, হুম হুম
এটা আপনাদের করে দেবো 80, 90, 85, 1 লাখ নয়, শুধু 75,000 টাকায়। চলো 2,000 টাকা অন ক্যামেরার ডিসকাউন্ট, 73, অনলি 73-তে করে দেবো বেঙ্গল টাইমসের জন্য।
আচ্ছা, 73-তে শুধুমাত্র বেঙ্গল টাইমসের জন্য। ওকে, নেক্সট এটা?
নেক্সট 2019-এর হর্নেট আছে, কত দাম হবে? 60, 65, 45,000 টাকায় করে দেবো।
আচ্ছা, 50,
চলো মাত্র 45,000 টাকা, বেশি হয়ে যাচ্ছে, চিন্তা নেই, চলো 42 করে দিলাম একদম দামে।
মাত্র 45। বাবা, আচ্ছা, মানে আজকে সব দামের খেলা হবে নাকি?
কোনো তেল হেলমেট নয়, সবাই তেল হেলমেট দিচ্ছে, ফুল ট্যাঙ্ক তেল, ফুল ট্যাঙ্ক এই দুটো হেলমেট, কোনো হেলমেট তেল হবে না।
আচ্ছা,
হেলমেট তেলে ক টাকা খরচা হবে? 2,000, 3,000, 4,000। আমি 5,000, 7,000, 10,000 কমিয়ে দিচ্ছি।
Okay, next.
4B 2021-এর 4B 200 আছে, এটা আপনাদের করে দেবো অনলি 85,000 টাকায়, 85।
আচ্ছা, 85। আচ্ছা, পরেরটা?
পরেরটা 2017-র হর্নেট আছে, অনলি করে দেবো 40,000 টাকায়।
40,000।
চলো 38,000 টাকায় করে দিলাম।
ওকে,
নেক্সট আছে 2019-এর, এটা ABS model, সঙ্গে LED headlight, এটা আপনাদের করে দেবো 45,000 টাকা, অনলি 45, অনলি 45।
আচ্ছা, আচ্ছা, মাত্র? আর বেশি হয়ে গেলে কিছু কম?
চলুন এটা আরও 2,000 টাকা কমিয়ে দিলাম, 43 করে দিলাম, 43,000 টাকায়।
মাত্র 43। মানে আজকে তো সত্যি দামের খেলা চলছে।
একদম ধামাকা অফার হবে, যা হবে কোনো তেল হেলমেট ফ্রি না, যা হবে দামে খেলা হবে।
ওকে, নেক্সট এটা?
চলো 21-এর গাড়ি, ABS model FZ, এটা আপনাদের করে দেবো অনলি 75, 70-এ করে দেবো।
হুম আচ্ছা, 75, 70-এ। তো আমাদের ফটাফট বলে দাও ইএমআই ফেসিলিটি কি আছে?
এমআই আছে, যে কোনো গাড়ি ফাইন্যান্স হয়ে যাবে, চলে আসবেন, ডকুমেন্টস সাথে নিয়ে, চিন্তা করতে হবে না, দায়িত্ব আমাদের গাড়ি দেওয়ার।
আচ্ছা, ওকে, এক্সচেঞ্জ?
হ্যাঁ, এক্সচেঞ্জও আছে, যে কোনো গাড়ি নিয়ে আসবেন, বিক্রি করতে বিক্রিও হয়ে যাবে। যদি মনে করেন নিয়ে যাব, নিয়েও যেতে পারেন। আছে 2019-এর SF model Gixxer ABS এর সাথে, এটা আপনার কত দাম হবে?
হুম
90।
হুম
কলকাতার নাম্বার আছে, কত দাম হবে? 90, 80,
85 করে দাও। 80, 75।
80, 70, 65,000 টাকায় দেবো। কলকাতার নাম্বার, Hooghly র নাম্বার হলে এটা আপনার 85-70 বিক্রি হতো।
আচ্ছা, কলকাতা নাম্বার বলে 65।
হ্যাঁ, 65।
Okay, next.
Next আছে পালসার, পালসার 125, 2021-এর গাড়ি, এটা আপনাদের দিয়ে দেবো অনলি 45, অনলি 45, 55 দাম আছে।
হুম হুম 45।
ভিডিও দেখে এসে বলবেন 45,000 টাকা দাম হয়ে যাবে, 55,000 দাম আছে, সঙ্গে সঙ্গে 45 হয়ে যাবে।
ওকে, নেক্সট এটা।
নেক্সট এফজেড 2022-এর গাড়ি আছে, একদম 12,000 অনলি চলা গাড়ি, একদম নিট অ্যান্ড ক্লিন আছে।
হুম হুম
এটা আপনাদের দিয়ে দেবো, কত দেবো? এটা আপনাদের 85,000 টাকায় দিয়ে দেবো। চলুন আরও 2,000 টাকা, 5,000 টাকা কমিয়ে দিলাম, 80,000 টাকায় দেবো।
85, 80,000 টাকায়।
হ্যাঁ, এসে বলবেন বেঙ্গল টাইমসের ভিডিও দেখে এসছি, তবে 80,000 হবে, নাহলে 85,000।
ওকে ওকে, পরেরটা।
নেক্সট গ্লামার, মোস্ট ডিমান্ডেড গাড়ি আছে, পাওয়া যায় না, খুঁজলে হাতে পায়ে ধরলেও লাথি মারে।
হুম হুম
গাড়িটা আপনার 15-র গাড়ি হবে, 42,000 টাকা দাম আছে, 38,000 টাকায় করে দেবো, একদম ফিক্স।
হুম একদম। পরেরটা।
BS4 SP shine আছে, সাইন এসপি আছে, এসপি সরি, হ্যাঁ, এটা আপনাদের 19-এর গাড়ি আছে, এটা আপনাদের করে দেবো অনলি 48, 48-এ করে দেবো, 55 দাম, 52 দাম আছে।
হুম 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 48। আচ্ছা, ওকে, স্টার্ট।
আচ্ছা, নেক্সট ক্লাসিক আছে, অনেক দিনের স্বপ্ন ক্লাসিক চাপবো, 2.5 লাখ টাকা দাম, 2,60,000 টাকা দাম, কম পয়সার খুঁজছেন, চলে আসুন, অনলি 75,000 টাকা, স্বপ্ন, অনলি 75,000 টাকা।
হুম হুম 75।
চলো 72,000 টাকায় করে দেবো।
ওকে, আচ্ছা এটা।
2019-এর অ্যাভেঞ্জার আছে, এটা আপনাদের করে দেবো অনলি 55,000 টাকা, চলো 52,000 টাকা।
হুম 52। পরেরটা।
নেক্সট 19-এর টম ক্রুজ 220, এটা আপনাদের করে দেবো 65, 60,000 টাকায় করে দেবো, চলো।
হুম হুম আচ্ছা, 60। পরেরটা।
নেক্সট এটা আপনার 2020-র প্যাশন প্রো আছে, এটা আপনাদের করে দেবো 40,000 টাকা, অনলি 40।
হুম ওকে, পরেরটা।
পরেরটা আপনার 2018 পালসার 220 আছে, এটা আপনাদের করে দেবো 38,000 টাকা।
হুম এটা
আচ্ছা, 2019-20-র 150 হবে, এটা আপনাদের করে দেবো 52,000 টাকায়, 52, চলো 48 করে দিলাম।
52। ওকে, নাও স্টার্ট।
RS 200 আছে, 2015-র কি 16-র হবে।
হুম, আচ্ছা,
এটা আপনার ABS model আছে, ডুয়েল চ্যানেল ABS আছে। এটা আপনাদের 65,000 টাকায় করে দেবো।
65।
হ্যাঁ।
ওকে, এদিকে?
নেক্সট 2020-র আপনার আছে ভেসপা, এটা আপনাদের করে দেবো অনলি 40,000 টাকা, 40।
40,000। পরেরটা?
নেক্সট 2022-এর হিরো ম্যাস্ট্রো আছে, এটা আপনাদের করে দেবো অনলি 58,000 টাকা, 58।
58। নেক্সট।
নেক্সট 2017-র ম্যাস্ট্রো আছে, এটা আপনাদের করে দেবো অনলি 35 ফিক্স, 35।
35। পরেরটা?
হন্ডা ডিও আছে, এটাও 2019-20-র গাড়ি হবে, এটা আপনাদের করে দেবো 40,000 টাকায়।
40। পরেরটা?
পরেরটা আপনার হিরো ম্যাস্ট্রো 2021-এর, এই সরি এনটর্ক আছে, এটা 2021-এর গাড়ি আছে, এটা আপনাদের করে দেবো 60,000 টাকায়।
হুম হুম আচ্ছা, পরেরটা?
ওটা 2022-এর এনটর্ক আছে, আপনার এটা করে দেবো 62,000 টাকায়।
62। পরেরটা?
পরেরটা ইয়ামা ফ্যাসিনো আছে, 2022-এর গাড়ি হবে ওটা, ওটা আপনাদের করে দেবো অনলি 50, 48 করে দেবো, 24 নাম্বার, 48।
48। স্টক। ওকে ওকে, আর স্টক তো প্রচুর বাড়িয়ে ফেলেছো।
স্টক প্রচুর আছে, আরও এখনও গাড়ি কাজ হচ্ছে, গ্যারেজে আছে, ফোন করবেন, যদি থাকে রিকোয়ার্ড করে দেবো, এখানে যদি থাকে ভালো, না থাকলে করে দেবো।
ওকে, নেক্সট এদিকে কি আছে?
CBR 250 আছে, এটা আপনাদের করে দেবো 40,000 টাকায়।
40। পরেরটা?
আচ্ছা, ইউনিকর্ন আছে, এটা আপনাদের করে দেবো অনলি 35, চলো 32 এ করে দিলাম।
ওকে, নেক্সট।
নেক্সট আছে হিরো এক্সট্রিম, এটা দেখিয়ে লাভ নেই, হিরো এক্সট্রিম আছে, এটা আপনাদের কম পয়সা দিয়ে দেবো, এটা 22,000 টাকায়।
ওকে, পরেরটা?
আচ্ছা, R15S model আছে, ভার্সন 2, এটা আপনাদের করে দেবো 38,000 টাকায়।
ওকে, এবার ফটাফট লাস্টের শোরুমের নামটা আরও একবার বলে দাও।
চলে আসুন ভালো কালেকশান নিতে, Hooghly র কালেকশান পেতে নূর বাইক সলিউশন নসিবপুর। এখানে প্রচুর কালেকশান পাবেন এবং গাড়ি দেখে নিয়ে যেতে পারবেন।
একদম।
Hooghly র গাড়ি রাখার বেশি চেষ্টা করি, দু একটা হাওড়া কলকাতা থাকতে পারে।
আচ্ছা,
আর পুজোর অফার রইল, সব ভিডিও দেখবেন, দেখে আসুন, বেঙ্গল টাইমসের নাম বলবেন, নিশ্চয়ই ডিসকাউন্ট হয়ে যাবে।
Okay, contact number?
Contact number 9674749648, Noor bike solution, Nasibpur.
আচ্ছা, ওকে, ভিডিওর নিচে তো নাম্বার দেওয়া থাকবে, ফোন করলে পুরো গাইড করে নেবেন।
একদম হ্যাঁ, ফোন করবেন, তাও বলে দিই, ফোন করবেন রাত 2টোর সময় ফোন করবেন না, তখন করার টাইম নয়। আপনারা 10টা থেকে সন্ধ্যে 9টা পর্যন্ত, 8টা পর্যন্ত কল করবেন, যখন করবেন রিসিভ করব।
ওকে।